স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। বর্তমান সময়ে অনেকেই বাসকের পাতার রস খান না। সময় পরিবর্তনের সাথে সাথে মানুষের মনের অবস্থাও পরিবর্তন হয়েছে। একটু কিছু হলেই আমরা ছুটে যাই ডাক্তারের কাছে, কিন্তু রোগ নিরাময়ের জন্য ডাক্তার যে ওষুধ দেন তার অধিকাংশ ওষুধের কাঁচামাল বিভিন্ন ভেষজ গাছ। তেমনি অনেক ওষুধের প্রধান উপাদান এ বাসক পাতা। না জানার কারণে ঔষধি গুণে ভরা বাসক পাতা রোগ নিরাময়ের জন্য ব্যবহার করতে পারি না। আমাদের চারপাশে একটু খেয়াল করলেই বাসক গাছ দেখতে পাওয়া যায়। এটা একটা ভেষজ উদ্ভিদ। বাসকের বৈজ্ঞানিক নাম আডাটোডা বাসিকা। হিন্দিতে বলা হয় আডুনা, বানাসা অথবা ভাসিকা। তবে বাংলাদেশে প্রায় সব এলাকায় বাসক নামে পরিচিত। বাসক আর্দ্র সমতল ভূমিতে ভালো জন্মে। পানি জমে থাকে না এমন জমিতে এ গাছ বেশি দেখা যায়। গ্রাম কিংবা শহর যেখানে যাবেন এই গাছ দেখতে পাবেন। রাস্তার দুধারে, পুকুর ডোবার পাশে বাসকের বিচরণ রয়েছে। তবে বাসক গাছের গুরুত্ব জেনে অনেকে বসতবাড়ির আশেপাশেও এই গাছ চাষ করেন। বাসকের নানা ঔষধি গুণ থাকায় অনেক ওষুধ কোম্পানি আনুষ্ঠানিকভাবে বাসকের চাষ করেন। এর মধ্যে একমি কোম্পানি অন্যতম। গাঢ় সবুজ পাতার বাসক গাছ সহজেই চেনা যায়। হালকা হলুদের রঙের ডালপালাযুক্ত এক থেকে দুই মিটার উঁচু গাছ হয়। ঋতুভেদে সর্বদাই গাছটি সবুজ থাকে। বল্লমাকারের পাতা বেশ বড় হয়। পাতাগুলো লম্বাটে হয়। ফুল ঘন হয়। ছোট স্পাইকের ওপর ফুল ফোটে। স্পাইকের বৃন্ত পাতার চেয়ে ছোট হয়। স্পাইকের ওপর পাতার আকারে উপপত্র থাকে, যার গায়ে ঘন এবং মোটা শিরা থাকে। সাদা ও বেগুনি রঙের ফুল হয়। ফুল কিছুটা সুপারি আকৃতির হয়। নানা ঔষধি গুণ রয়েছে এই বাসক পাতায়। শুকনো অথবা তাজা বাসক পাতা, মূল, ফুল, ফল সবই ওষুধ হিসাবে কাজে লাগে। বাসকে ভ্যাসিসিন নামক ক্ষারীয় পদার্থ এবং তেল থাকে, যা শ্বাসনালীর লালা গ্রন্থিকে সক্রিয় করে। সর্দি, কাশি এবং জ্বর নিরাময়ে বাসক পাতার নির্যাসের জাদুকরী গুণ রয়েছে। বাসক পাতায় বিশেষ কিছু ক্ষারীয় পদার্থ আছে, যার ফলে ছত্রাক জন্মায় না, এমন কোনো কিছুতে পোকামাকড় ধরে না। তাই ফল প্যাকিং ও সংরক্ষণের কাজে বাসক পাতার ব্যবহার বাড়ছে। যুগ যুগ ধরে মানুষ বাসক পাতা থেকে বিভিন্ন উপকার নিয়ে আসছে। গোসলের আগে কয়েকদিন বাসক পাতার রস মাথায় দিলে উকুন থাকে না। বাসকের ফুল বেটে মিশ্রি দিয়ে শরবত খেলে প্রস্রাবের জ্বালাপোড়া উপশম হয়। বাসক পাতার রস শ্বাসকষ্ট কমাতে বেশ উপকারী।
অনেকে বাসকের কচি পাতা বাটা দাঁত ও চুলকানি থেকে মুক্তি পেতে ব্যবহার করেন। জন্ডিস, দাঁতের মাড়ির ফোলা, গায়ের দুর্গন্ধ দূর করতে বাসক পাতা বিভিন্নভাবে ব্যবহার করা হয়। বাসক পাতার রস স্নানের আধ ঘন্টা আগে মাথায় কয়েকদিন মাখলে উকুন মরে সাবর হয়। যদি বুকে কফ জমে থাকে এবং তার জন্য শ্বাসকষ্ট হয় বা কাশি হয়, তাহলে পরিমাণ মতো বাসক পাতার রস মধুসহ খেলে কফ সহজে বের হয়। কারো প্রস্রাবের জ্বালা যন্ত্রণা থাকলে বাসকের ফুল বেটে দুই থেকে তিন চামচ ও মিছরি এক থেকে দুই চামচ শরবত করে খেলে এই রোগে ভালো ফল পাওয়া যায়। বাসকের পাতা বা ফুলের রস এক থেকে দুই চামচ, মধু বা চিনি এক চামচ সহ প্রতিদিন খেলে জন্ডিস রোগে উপকার পাওয়া যায়। যাদের হাঁপানির টান আছে তারা বাসক পাতা শুকনো করে ওই পাতা বিড়ি বা চুরুটের মতো পাকিয়ে তার সাহায্যে ধূমপান করলে শ্বাসকষ্ট কম হয়। এছাড়া এক কলসি জলে তিন চারটি বাসক পাতা ফেলে দিলে তিন চার ঘন্টা ভিজিয়ে রাখার পর সেই জল বিশুদ্ধ করে ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, বাসক পাতার রস বেশি খেলে বমি হতে পারে। সতর্কীকরণ: ঘরে প্রস্তুতকৃত যে কোনো ভেষজ ঔষধ নিজ দায়িত্বে ব্যবহার করুন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।